গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো শনিবার, তো আজকের ওয়েদারটা দেখো, দেখতেই পাচ্ছ পুরো কুয়াশায় ভরা, চারিদিকটা অনেকটা কুয়াশা, অনেকটা। এখন 8:30 বাজে, তাও অনেকটা কুয়াশা কম আছে। এই দেখ অনেকটা কুয়াশা, সকালবেলা আরো কুয়াশা ছিল। এই দেখো বাইরে অন্ধকার মনে হবে।
দুর্গা পুজো চলে গেল, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সব রকমের পুজো চলে গেল। আর এখন দেখো এনার দেখা মিলেছে। এই দেখো শিউলি ফুল দেখতেই পাচ্ছ, এই শীতকালে এত ঠান্ডাতে শিউলি ফুল ফুটেছে আবার গাছে। কি ভালোই না লাগে। আগে তো আমাদের একটা বড় শিউলি গাছ ছিল, সেটা এখন নেই, তার বদলে সেখান থেকে একটা চারা বেরিয়েছিল, সেটাই এখন লাগানো হয়েছে। তো তাতেই দেখো এই ছোট্ট তিনটে ফুল ফুটেছে। কেমন লাগলো বলো? আমার তো বেশ ভালো লাগলো, আমার দারুণ লাগে শিউলি ফুল। শিউলি ফুল দেখে তো বেশ ভালোই লাগলো। তো আমি এখানে রান্নাঘরে চলেও এসেছি, তার মাঝখানে এসে আমার চাও কিন্তু বসানো কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ প্রায় একটু ফুট ধরে গেছে। আর এখানে আমি আর্যর জন্য দুধ আর কি জাল দিয়ে দিয়েছি, সেটা হয়ে গেলেই আর্যকে খাওয়ানোর জন্য আমি চলে হয়েও গেছে। চলো তাহলে টুকটুক করে তাহলে বাকি কাজগুলো সেরে নিই।
কিছু নেই, বাজার করতে হবে। বাঁধাকপি আছে। এই মেথি শাকগুলো কি হয়? মেথি শাকের চচ্চড়ি হয় তো, এই না ভাজা করে না, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করে নাও। উঠে পড়েছে, উঠেই ওর খেলনা এই যে মেলা থেকে সব কিনে নিয়ে এসেছে, সেগুলো নিয়ে আবার বসে পড়েছে। এটা তো ওর আগের খেলনাটাই। এই যে বাবু, গুড মর্নিং বলে দাও। তুমি এইটা তোমার হাতে কি আছে? ট্যাক্সি আছে। তোমার পছন্দ হয়েছে? ওর পছন্দ হয়েছে খেলনাগুলো নিয়ে এখন বসে পড়েছে ওইদিকে। আর এই যে মেলা থেকে আলো কিনে নিয়ে এসেছে, যেটা জ্বালানো হয়নি, এমনি সকালবেলা জ্বালিয়েছে, রাত্রিবেলা জ্বালানোর কথা দিনের বেলা জ্বালিয়েছে। চলো আর্যর খাবার রেডি হয়ে গেছে, খাওয়াবো এবার ওকে আমি।
খেলাগুলোকে দেখো, এখানে সব রেখেছে, এখানে রেখেছে, এখানে রেখেছে, জানলায় সব খেলা রেখে গেছে। চলো বসো বসো, ব্যাস পড়ে গেলি তো, জানলায় পড়ে যাবি, আমি খাবো না বলো তো, আশা আমার। জানলায় বসে এখন খেলছে। আর আমি আজকে খাবার হচ্ছে আমার এই যে মাংসর ঝোল একটুখানি নিয়েছি, আর দুটো রুটি খাবার। দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নি। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাই, কারণ আজ এই জানলায় আছে, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এখানে খেয়ে নিই। চলো।
সেই সকালের পরেই আমি ভিডিওটা বানাচ্ছি আবার। তো আজ দুপুরে আমাদের মেনু একদম সিম্পল, মাংসের ঝোল ভাত আর এই দেখো এই টক। চলো খেয়ে নিই তাহলে আমি, কারণ আর্যকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি একা একাই খেতে বসে গেছি, কিছু করার নেই। এবার সন্ধেও হয়ে গেছে, আর্যকে আমি খাওয়াতেও বসে গেছি। ভিডিওটা বেশি বড় আমার আজকে হবে না, তো সেই জন্য আমি শনি আর রবি মিলে দুটো ভিডিও বানাচ্ছি, কারণ আমার শরীরটাও মাঝখানে খুব খারাপ হয়ে গেছিলো, মানে কোমরে খুব যন্ত্রণা হচ্ছিলো, সেই জন্য আমি উঠে ভালো করে ভিডিও আমি বানাতে পারিনি।
থেকে একদম শরীরটা আমার ভালো লাগছে না, যে দুটো একটু ভিডিও করব, শরীরটা ভালো লাগছে না, চোখ মুখ টানছে আমাকে যেন আজকে। এখনও 12টা 10 বাজে, 12টা 10 বাজে, হ্যাঁ। খেতেই ইচ্ছা করছে না, বাবা জোর করে একটু মুড়ি নিয়ে এসেছে, যাবো। আর জোর জেগে আছে।
কি দিয়ে খাবে?
তরকারি দিয়েই খাবো, বাঁধাকপি তো।
তাহলে তরকারি বাটিটা দিয়ে দিলে তো হয়ে যেত।
হ্যাঁ তো এটাই দাও, সবটাই ভালো।
অনেকটা মনে হয় তরকারি আছে।
অল্প একটু বাটিতে তুলে রেখে দাও। হ্যাঁ নিয়ে যা। এই বাবু টুপিটা খুলে ফেললি কেন? ঘর দোরের অবস্থা খুব খারাপ, আমি পরিষ্কারও করতে পারছি না, মানে গোটা জিভেতে আর গলাটাতে ব্যথা করছে, ব্যথা, ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লেগেছে। এটাই আমি খেয়ে নেবো। এই যে বাঁধাকপির তরকারি হয়েছিল আজকে, রুটি আর বাঁধাকপির তরকারি হয়েছিল। বাঁধাকপির তরকারিটা সবাই খাওয়া হয়ে গেছে, এতটুকু পড়ে আছে, এটাই আমি মুড়ি দিয়ে খেয়ে নেবো।
এই নে ধর।
জলেতে দিয়ে সেটা বলতে আর দিওনি, নষ্ট করবে ও, এই সবে রুটি খেয়েছে। এই যে এই মুড়িটা খাবো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যথারীতি আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। তো চলো আজকে দিনটা আমার সকালবেলাটা কেমন কাটে দেখা যাক। আমার এদিকে জল গরম করা হয়ে গেছে,
তো এইদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে আর্যর জন্য দুধও আমি চাল দিয়ে দিয়েছি। আর ওইদিকে আমি আর্যর জন্য গরম জল বসিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা তো, তাই আর্যকে একটু গরম জল খাওয়ানোর চেষ্টা করছি। আর এদিকে যেহেতু কাকিমা আসবেন না, সেই জন্য বাসনও মামুনি মেজে রেখে দিয়েছে।
টপ করে
তো চলো আজকের দিনটা আমার কেমন যায় সঙ্গে থেকো।
জল গরম হয়ে গেছে। আর্যর জন্য জল গরম করছিলাম, শীতকাল পড়েছে তো জল প্রচন্ড ঠান্ডা। এত জল বেশি ঠান্ডা না কি বলবো, জল খুব ঠান্ডা। আজকে হলো রবিবার, হ্যাপি সানডে, ছুটির দিন, কিন্তু আমার কোনো ছুটি নাই। আমার একই, সানডেও যা মন্ডেও তাই, আমার কোনো ছুটি নেই। চলো আমার কাছে চলো আর্যের জন্য খাবার বানাবো। এখন হচ্ছে বানাবো ওটস। এই ওটস গ্লুকন-ডি ডিপেতে আছে। আর এই দেখো এটা দেখছে, কার্টুন দেখছে। চলো খাইয়ে দিই। বিছানা কিছু ওঠানো হয়নি, বিছানা এখনো বন্ধ, কিছু তোলা হয়নি। আর্য উঠেছে, এবার খাবে। আর এইসবে কাট কেন খাবে না, খেতে হবে। চলো খেয়ে নাও। আর যখন আর্যর বাবার সাথে খেলা করছে এখানে। চলো বাজনা আসছে, কি আসছে দেখি।
নারী যেখানে পূজা পায় সেখানেই দেবতা প্রসন্ন হয়, নিষ্ফল হইয়া যায়। উপযুক্ত সম্মান না পাইয়া নারীকে যেখানে বিষাদে কালযাপন করিতে হয়, এরূপ পরিবারে বা দেশে উন্নতি সুদূর পরাহত। যিনি জ্ঞানরূপ বিশ্ব প্রকৃতিতে ঈশ্বর সর্বব্যাপিনী শক্তিরূপে বিরাজিতেন এবং সেই মহাশক্তির ব্যঞ্জনা নারীর মধ্যে যিনি দেখিতে পান, তিনিই প্রকৃত শক্তিমান। তোমাদের অবস্থার উন্নতি সাধন করিতে পারো কি? তবেই তোমাদের কল্যাণের আশা আছে। নতুবা তোমরা যে কুমিরে আছো সেই কুমিরেই থাকিবে। যেমন জল উন্নত হইবে, তাহাদের দৃষ্টি সন্তানগণদের মতদৃষ্টি মেষমুখ উজ্জ্বল করিতে এবং তখনই
গান করবে রে। ওখানে ওই গাড়িটাতে রামকৃষ্ণ, সারদামণি, বিবেকানন্দ আছে আর কি। হ্যাঁ, টাটা করতে করতে যাচ্ছে। জলখাবার রেডি হয়ে গেছে, দেখাই আমি আজকে কি জলখাবার খাবো। রান্নাঘরেই আছি, আনাজ কাটবো, দেখিয়ে দিই। দেখো 4টে ব্রেড নিয়েছি, মাখন দিয়ে এটাকে সেকে নিয়েছি, আর একটা ডিম ভাজা করে নিয়েছি। আর এখানে আর্যর জন্য সব সবজি নিয়ে নিয়েছি, এই যে মাশরুম দুটো আছে এটাই দিয়ে দেবো। তো আজকে আর্যর জন্য চিকেন করব, বেশ স্টু মতো করবো চিকেনে, সেই জন্য সব রকম সবজি নিয়ে নিয়েছি। আর এখানে আমি আনাজ কুটতে কুটতে খাবো আর কি। একদিকে আনাজ কুটবো আর একদিকে খাবো।
আমাকে দাও, দাও।
আর্যর আমি সমস্ত জামা কাপড়গুলোও কেচে দিয়েছি, আর বিছানার চাদর, বেডশিট যা যা, বেড কভার যা যা ছিল সব কটাই আমার কাচা হয়ে গেছে, আর শুকনোও করতে আমি দিয়ে দিয়েছি।
চলো, গান বন্ধ হয়ে গেছে, গান বন্ধ করে দিয়েছে। হ্যাঁ,
লাভ পাবে
কেন লাফাবে? কি করবে? কি করবে?
করবে এখানে থাকতে।
কি করবে? বুঝতেই তো পারছি না কি করবে, ভালো করে বলো। হেয়ার টিকিস?
হ্যাঁ
সেটা আবার কি? এইরকম করবে তো লেগে যাবে তো।
হ্যাঁ, না না যাবে না, কি করবো আমি? এই দিকটা দেখো না, এই দিকটা দেখো, পাচ্ছি না তো।
ক্লিপ আছে, ক্লিপ আছে।
কে কে কি বলো? গেলি গেলি
চলো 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 চলো
চলো না বেটা,
চলো চলো, ধরে ধরে নামো, ধরে ধরে নামো, চলো, ধরো এইটা, এইটা ধরো, ধরে ধরে নামো।
না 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 না,
ব্যাস ব্যাস। কি ফেলছো? ওকে নিচে নিয়ে চলো না। কি ফেললো এটা? চুবড়ি, চা নিচে চা, খেয়ে দে ঘুমাবি চল।
খাবে না,
খাবে না,
তুমি তো ফেলে দিয়েছে।
সব ফেলে দিচ্ছে নিচে, একদম ওপর থেকে সোজা নিচে ফেলছে। বলো 10 বার ধরে সম্ভব নিচে ওপর থেকে নিচে নিচে কুড়িয়ে নিয়ে যাওয়া? ছেড়ে দাও, ছেড়ে দাও। আজকের সানডে, আমাদের লাঞ্চ হচ্ছে ডিমের ঝোল, ভাত, এটা হলো মেথি শাক ভাজা, আর এই যে কালকে চাটনি আর কি, ওই কী বলবো এটা, আলু, রাঙা আলু আর বড়ি দিয়ে একটু টক মতো করা হয়েছিল তেঁতুল দিয়ে। চলো ভাত বেড়ে নি, এখন 3টে বাজে, খাবো। ভাত খাওয়া হয়ে গেছে, চলো এবার নিচে যাই। উপরে এসেছিলাম একটুখানি, জামা কাপড়গুলো শুকনো হয়েছিলাম, মেলেছিলাম, শুকনো হয়নি, ভিজে আছে। একটু রোদ্দুর, ভাত খাওয়ার পর শীতকালে মনে হয় না একটু রোদ্দুর খাই, কিন্তু রোদ্দুর নেই, পুরো ছাদটা এখনো রোদ নেই। চলো, ভাল লাগছে না, রেস্ট নেই।
তো আমি চা খাচ্ছিলাম, তো আমার কাপের মধ্যে একটুখানি চা পড়েছিল, তো সেটা থেকেই আর্য একটা বিস্কুট দিয়ে ডুবিয়ে ডুবিয়ে অল্প একটুখানি খেয়েছে।
আর নেই, খেয়ে নাও তাহলে, আর একটুখানি যদি থাকে খেয়ে নাও,
বুড়ো বুড়ো দাদুদের মতো বসে বসে চা খাচ্ছে। তো চলো আজকে রাতের ডিনারটাও আমি দেখিয়ে দিই, আজকে আমার রাতের ডিনারটা কী হয়েছে।
খেয়ে নাও আর।
তো সেটা হলো আলু, ব্রোকলি আর পেঁয়াজকে ভেজে তার সাথে কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, সেটাকে ভাজা হয়েছে। আর গরম গরম রুটি আর গরম গরম একদম ডিম ভাজা, একদম সুস্বাদু খাবার, দারুণ লাগছে। চলো বেশি দেরি করবো না, দেখেই তো খিদে পেয়ে গেছে, আর আমি খেয়ে নেবো।
আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata, good night. আর্য টাটা বলবে?
না,
আর যে এখনো জেগে আছে। কটা বাজে বলো তো?
দুটো বাজে।
12:45 বাজতে যাচ্ছে। আমার চোখ ফোক দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কিরকম একটা হয়ে যাচ্ছে, মাথাটা গলাটা পুরো যন্ত্রণা করছে। এই সবে খেলাম। চলো টাটা, কালকে আবার দেখা হবে।